বৃন্দা রায়চৌধুরীর পরিচালনায় বিবস্বানের সফল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। বৃন্দা রায়চৌধুরীর সাংস্কৃতিক সংগঠন বিবস্বান এর আয়োজন হয়ে গেল এক রবীন্দ্র নজরুল সন্ধ্যা গত তেসরা জুলাই যোধপুর পার্কের রাগ অনুরাগ মঞ্চে। বিবস্বানে নানা অনুষ্ঠানের জন্য বৃন্দা বিশেষ রূপে কৃতজ্ঞতা জানিয়েছেন রে ফাউন্ডেশন, রাজেশ্বরী ইনভেস্ট এবং তার সকল শিল্পী বন্ধুদের এবং পরিবারকে। এদিন সাংস্কৃতিক জগতের বিভিন্ন নক্ষত্র উপস্থিত ছিলেন, যেমন অলোক রায়চৌধুরী, অংশু সেন, বিনায়ক সেন, নন্দিনী ভট্টাচার্য, বিপাশা মিত্র, জয়িতা রাহা, পাপড়ি বসু, শেখর দে, ঝুমঝুম ব্যানার্জি এবং ফুল্লরা মুখোপাধ্যায়। ছিলেন তাপসী মুখোপাধ্যায়, চন্দ্রশেখর বাগ, সুচরিতা ব্যানার্জি, কিংশুক রায়, সায়ক বন্দ্যোপাধ্যায়, অনিন্দ্য গুপ্ত, সুপ্রকাশ মুখার্জি এবং শর্মিষ্ঠা রায় প্রমুখ। সমবেত গানে রবিছন্দম, এবিএম এফ ব্লুজ, খোলা হাওয়া এবং কসবা সঞ্চারী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের যন্ত্রানুষঙ্গে ছিলেন সুমন মুখার্জি এবং বিশ্বরঞ্জন নন্দী। সঞ্চালনায় অভিজিৎ ঘোষ। সমগ্র অনুষ্ঠান পরিকল্পনা এবং পরিচালনায় ছিলেন শিল্পী বৃন্দা রায়চৌধুরী, আর ছিলেন বৃন্দা দেবীর স্বামী শাশ্বত রায় এবং কন্যা শুভাঙ্গী রায়।
খুব ভালো লাগছে। আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমার সকল শিল্পী বন্ধুদের কাছে আমি আন্তরিক শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই যে তারা এভাবে আমার সাথে এবং পাশে দাঁড়িয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন।
এইরকম সাংস্কৃতিক সন্ধ্যা শুধু নয়, আপনি সাংস্কৃতিক জগতে রয়েছেন, কে অনুপ্রেরণা আমার?
আমার অনুপ্রেরণা আমার বাবা। আমার বাবা ছোট থেকেই সবসময় আমাকে চাইতেন যে আমি গান নিয়ে এগিয়ে যাই। আমাদের বাড়িতে যদিও ভীষণভাবে পড়াশোনার গুরুত্ব ছিল, কিন্তু পড়াশোনার পাশাপাশি গান, গানকে বাবা নিজে গাইতেন না, কিন্তু বাবা ভীষণ অনুপ্রেরণা দিয়েছেন। পরবর্তীতে ডেফিনেটলি আমার হাজব্যান্ড শাশ্বত, ও আমাকে, ও গানের মানুষ নয়, কিন্তু উনিও আমাকে সবসময় সাপোর্ট করেন। আমার মেয়ে রয়েছে ছোট, ও আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করে এই গানের জগতে।
দেখলাম যে একটা সুন্দর আপনাদের পিছনে তার গ্রাফিক্সটা, ওই গ্রাফিক্সটা কে তৈরি করেছে?
হুম। আমার মেয়ে খুব ভালো ছবি আঁকে ছোট থেকেই, এখনও ছোটই, মোট এগারো বছর বয়স, কিন্তু ওর এত মানে এত ট্যালেন্ট বলবো বা এত ঝোঁক আছে এর প্রতি যে যে কোনো কাজের প্রতি তার কার্ড বানানো, সেটার কোনো ফ্লেক্স ডিজাইন করা, যে কোনো রকম কোনো গ্রাফিক ডিজাইন, কোনো অ্যাস্থেটিক ডিজাইন করা, পেইন্ট করা, আঁকা, সমস্তটাই ওর মধ্যে একটা ভীষণভাবে ঝোঁক আছে। এবং আমার অনুষ্ঠানের ইনভিটেশন কার্ড, নাম লেখা, কোথায় কি লোগো দেবে, এমনকি লোগোটা পর্যন্ত ওর আঁকা, ওর ডিজাইন করা, আমরা জাস্ট দোকানে গিয়ে প্রিন্ট করিয়ে নিই আর হয়ে যায়।
ওনাদেরকে দিয়ে দাও।
বিবস্বান তো একটা আনকমন নাম, এটা মাথায় এলো কী করে?
হুম। বিবস্বান মানে হচ্ছে সূর্যের প্রথম রশ্মি, তাকে আমরা বিবস্বান বলি। এবং এই শব্দটি আমার বাবার খুব পছন্দ ছিল, তাই আমি বাবাকে স্মরণ করে এই নামটি রেখেছি।
বাবাকে মনে পড়ে আজকে যখন সঙ্গীত সন্ধ্যায় সকলে যখন গান করছেন, সকলে হাততালি দিচ্ছেন, তখন বাবার কথা মনে পড়ছে।
বাবার কথা আমার প্রত্যেক দিনই মনে পড়ে, তবে মনে পড়ার থেকেও বেশি আমি বলবো আমি বাবাকে প্রত্যেক দিন আমার সাথে পাই। আজ প্রায় দশ বছর হয়েছে উনি আমাদের মধ্যে নেই, এই মানে পার্থিব শরীরে নেই, কিন্তু আমি ওনার উপস্থিতি সবসময় পাই। এবং আমি মনে করি যত আমি এই কাজের মধ্যে থাকবো আমি তত বেশি ওনাকে আরও কাছে পাবো।
আগামী দিনে কী কর্মসূচি আছে?
কর্মসূচি এই আছে যে আরও অনেক গাইতে হবে, ভালো গান পৌঁছে দিতে হবে মানুষের কাছে। আ আ কিছুক্ষণ আগেই আমরা কথা আলোচনা ব- করছিলাম যে অনেক সময় আমরা অনেক শিল্পীরা আমরা এটা ভাবি যে অডিয়েন্স চটুল গান চান, তাই আমরা শুধু চটুল গানই গাইব। কিন্তু আমাদেরও দায়বর্তা শিল্পী হিসেবে যে আমরা কিছু ভালো গান শোনাই তাদের। অনেক সময় এরকমও হয় যে অডিয়েন্স নিজেরা কিছু পাচ্ছেন না, ওদেরকে আমরা যদি ভ্যারাইটিটা না ডেলিভার করি বা না দিই, তাহলে ওনারাও কিন্তু ভাববেন যে ভালো গান মানেই চটুল গান। কোথাও আমাদেরও এটা ভাবতে হবে যে অডিয়েন্সকেও আমাদের টেস্ট ক্রিয়েট করাতে হবে।
কলকাতার ছেলেমেয়েরা যেখানে ডিজিটালে তারা কী বলবো আসক্ত, মোবাইলে আসক্ত, সঙ্গীত সন্ধ্যা বা সাংস্কৃতিক জগৎ ভুলেই যাচ্ছে, সেখানে আপনি দিল্লিতে থেকে দিল্লি থেকে এসে এরকমভাবে অনুষ্ঠান করছেন, এই ব্যাপারটা যদি একটু।
হুম। আ এইটা আমার সত্যি কিছু বলার নেই। আমি আমি মনে করি যে যেকোনো প্রান্তে, বিশ্বের যেকোনো প্রান্তে বসেই নিজের ভালো লাগার ভালোবাসার কাজটা করা যায়। বাংলা সাহিত্য বা বাংলা সংস্কৃতির প্রতিও একই কথা আমার বলার আছে যে বাংলার বুকে বসেও মানুষ চাইলে বাংলাকে ভুলে যেতে পারে। আবার দূর দিগন্ত তে বসেও আমরা কিন্তু বাংলা নিয়ে, বাংলা সংস্কৃতি নিয়ে, গান নিয়ে, সাহিত্য নিয়ে আমরা চর্চা করি এবং সেটা সম্ভব, একেবারেই সম্ভব।
ডাক্তার, শিল্পী সকলকে দেখলাম আজকে একই ছাদের তলায়, উকিল সকলকে
হ্যাঁ, ডাক্তার, উকিল, অনেক অন্যান্য প্রফেশনের টিচার, তারাও সব এসেছেন, কিন্তু তারাও দেখুন কোনো না কোনোভাবে গানের সাথে যুক্ত। আমি নিজে অনেক দিন শিক্ষকতা করিয়েছি কেমিস্ট্রিতে, তো একটা সম্পূর্ণ অন্য ফিল্ড, কিন্তু তাও পাশাপাশি গান সবসময় আমাদের জীবনের এক অঙ্গ। গান তো মানুষ নিয়ে আসে, গানকে ছাড়া যায় না।
এত সুন্দর পরিবেশন করলেন, এত সুন্দর অর্গানাইজ করলেন, এটা কি আপনি শিল্পী হওয়ার জন্য আপনি কি কোনো অ্যাডভান্টেজ আপনি পেয়েছেন যে এত সুন্দরভাবে সাফল্য?
হুম, খুব ভালো প্রশ্ন এটা। এটা ভেবে দেখার মতন। আমি কি অ্যাডভান্টেজ পেয়েছি? হতে পারে, কারণ যেহেতু আমাকে আমার শিল্পী বন্ধুরা আমার শিল্পী সত্তাটা জানেন, ওরা কোথাও আমাকে ভরসা করেন, যার জন্য আমার এক ডাকেই কিন্তু ওনারা চলে আসেন। সেটা একটা নিশ্চয়ই আপনি ঠিকই বলছেন। আমি বলছি না যে আয়োজকদের কাছে এটা হয় না, কিন্তু আয়োজকরা কোথাও খুব টেকনিক্যালভাবে দেখেন তো, মানে কি বলবো, মানে মানে অন্যভাবে দেখেন আর কি, একটা ফাইন্যান্সিয়াল দিক দেখেন বা অন্য সোশ্যাল দিক দেখেন। আমার যেহেতু একটা যেহেতু শিল্প মধ্যে আমি একেবারে নিমজ্জিত, কোথাও আমার মনে হয় বন্ধুরাও সেটা সেই স্বাদটা পান, তাই জন্য তারা ভালোবেসে আসেন।
দ্বৈতকণ্ঠের গান শুনলাম একদম শেষ লগ্নে, এবং দেখলাম যে সেখানে দারুণ আন্ডারস্ট্যান্ডিং ডাক্তারবাবুর সঙ্গে।
হুম। হ্যাঁ।
কী করে এটা হলো? আপনি কি তার সঙ্গে রিহার্সাল করলেন?
না, একেবারেই না। এই ওই যে বললাম না, এটা আমার মনে হয় আমাদের শিল্পী সত্তা। মানে আমরা জানি যে এইখান দিয়ে ছাড়লে এবার ভালো হবে, এখান দিয়ে ইনফ্যাক্ট আমাদের এই গানগুলি কোনো ঠিকই ছিল না, আমরা ওই স্টেজে বসে ভাবলাম যে এবার আমরা করব।
মানে এই ধরনের প্রচেষ্টা আজকাল খুব কম দেখা যায়। ও এত কম বয়সে নিজে একজন প্রচণ্ড ভালো আর্টিস্ট, মানে ও এত সুন্দর কন্ডাক্ট করছে নিজেই, এত সুন্দরভাবে মানে বর্তমান প্রজন্মের কাছেও এত ভালো মানে গান, আবৃত্তি সব কিছু এত সুন্দর করে সকলের কাছে পৌঁছে দিচ্ছে।
ভীষণ ভালো লেগেছে। বৃন্দার আমন্ত্রণে আজ আমি প্রথম এসেছি। তো আসার পর এত ভালো লাগছে, এত গুণী মানুষের সমাগম এখানে, আর ভীষণ সবাই খুব আনন্দ করে গানটা করছেন, এটা দেখেই খুব ভালো লাগছে।
এখানে বৃন্দা তার যে অর্গানাইজেশন বিবস্বান, এখান থেকে বৃন্দা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। ও মাঝে মাঝেই এরকম অনুষ্ঠান আয়োজন করে থাকে এবং এত ভালো একটা সুরের মানুষ, ওর পুরোটাই মানে আদ্যপ্রান্ত একটা সুরের সুরকে নিজের মনে ধারণ করে ও এগিয়ে চলেছে, ভালো কাজ করছে। আমাদের ডাকছে, আমাদের ডেকেছে, আগেও ডেকেছে, আজকেও ডেকেছে। এখানে গান গেয়ে গান গাইতে পারলে আমাদের নিজেদের খুবই ভালো লাগে। খুব আজকের অনুষ্ঠানে গান গাইলাম আমরা দুজনে, একটা ডুয়েট, একটু ডুয়েট গাইলাম, একটা ইয়ে করলাম, অনুষ্ঠান করলাম, খুব ভালো লেগেছে।
আপনার নামটা?
খুব ভালোই পরিচয়। বৃন্দা রায়চৌধুরীর সঙ্গে আমার বেশ কিছুদিন হলো পরিচয় হয়েছে। খুব সঙ্গীতপ্রেমী একটি মেয়ে এবং এর আগেও আমাকে দুটো অনুষ্ঠানে অ্যাকচুয়ালি আমার গ্রুপ খোলা হাওয়া, আমার নাম বিপাশা মিত্র, আমাদেরও ইনভাইট করেছিল, বাট আনফর্চুনেটলি আমি দুটো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারিনি। বাট আজকের প্রোগ্রাম, আমাদের গ্রুপটা অ্যাকচুয়ালি ছেলে মেয়ে, মহিলা এবং female and male singers, but আজকে আমি কোনো মেল সিঙ্গার্স আমাদের সঙ্গে আনতে পারিনি, তৎসত্ত্বেও আমি এসেছি। তার কারণ আগের দুটো প্রোগ্রাম যেহেতু আসতে পারিনি, অনলি প্রমীলা বাহিনী, অনলি ফিমেল সিঙ্গার্সদের নিয়ে আমি এগিয়েছি।
নমস্কার, আমি অনিন্দ্য গুপ্ত। আমি একজন বাচিক শিল্পী হিসেবে এখনও লোকজন জানে। তো আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল যে রবীন্দ্রনাথের কবিতা বলার জন্যে। তা আমার সাধ্যমতো আমি অনুষ্ঠানটি করেছি প্রথম দিকে, এবং অত্যন্ত উচ্চ মানের একটা অনুষ্ঠান হচ্ছে, অত্যন্ত উচ্চ মানের। আমি বহু অনুষ্ঠানে হাজির থাকি, সেই হিসেবে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে হাজার অনুষ্ঠানের মাঝখানেও বৃন্দার এই আজকের অনুষ্ঠানটা আমি খুঁজি, আমরা কোয়ালিটি খুঁজে বসে থাকি। আমার অনুষ্ঠান হয়ে গেছে অন্তত এক ঘন্টা আগে, আমি শুধু শুনছি প্রত্যেকটি গুণী শিল্পীকে, প্রত্যেকে নিজের সেরাটা দেওয়ার জন্য যেন আজকের দিনটাই বেছে নিয়েছেন।
এটাই যে সংস্কৃতি নয়, পাল্টা সংস্কৃতির চাপের মধ্যে রয়েছি আমরা। পাল্টা সংস্কৃতি যেমন ফুটবলে দেখেন না, একটা টিমই গোল করে যাচ্ছে, তারপর শেষ মোমেন্টে দেখা গেলো আরেকটা টিম তেড়ে ফুড়ে এসে গোল করে দিয়ে গেল। এখন এই তেড়ে ফুড়েদেরই জীবন, তাদেরই জগৎ।
তারা ভুল গাইছে, তারা ভুল বলছে, ভুল লিখছে, কিন্তু সেটাই প্রচার হচ্ছে সমধিক। বৃন্দারা চেষ্টা করছে, আমরাও চেষ্টা করেছি, এখনো চালিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে শাশ্বত, এটাই সনাতন।
ব্যাপার হচ্ছে যে বাংলা সব দিক থেকে পিছিয়ে তো যাচ্ছে, অন্তত এই সাংস্কৃতিক যে সারা ভারতবর্ষের সাংস্কৃতিক জগৎটা অন্তত এখনও বাংলা ধরে রেখেছে, সেটা তার একটা নমুনা আমরা এখানে পেলাম। বিভিন্ন রবীন্দ্র নজরুল যে সন্ধ্যা, ধরুন রবীন্দ্রনাথের জন্মদিন আজকে অনেক দিন হয়ে গেছে, নজরুলের জন্মদিনও হয়ে গেছে, কিন্তু রবীন্দ্র নজরুল চর্চা যে চলছে বাঙালির মধ্যে, ভারতীয়দের মধ্যে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেইটার কথা একটা সত্যি উল্লেখযোগ্য। এবং যারা এটা অর্গানাইজ করেছে তাদের সাধুবাদ দেওয়ার দরকার, কেননা এখনও অন্তত বাংলা গানের চর্চা, বাংলা সাহিত্যের চর্চার জগতে আমরা রয়েছি।
ভালো লাগছে। বৃন্দা তো খুবই আমার ঘনিষ্ঠ কাছের মানুষ। আর বৃন্দার সঙ্গে আমার পরিচয় আজকের নয়, দিল্লি থাকাকালীন তখন থেকে পরিচয়। কদিন আগে আমাদের একটা বড় মানে খুব ভালো টিভিতে অনুষ্ঠান ছিল। তো সব মিলিয়ে তো খুব ভালো লাগছে। অলোকদার মতন মানুষ রয়েছেন, আরও অনেক পরিচিত মানুষরা রয়েছেন, তো অবশ্যই ভালো লাগছে। আমার ছেলেরা যেহেতু গান করেন, মানে আমাদের অল বেঙ্গল মেন্স ফোরামের একটা গানের দল আছে, তো তো ওদের নিয়ে বিভিন্ন জায়গায় গাইতে যাই, তো অবশ্যই ভালো লাগছে নিশ্চয়ই।